জান্নাতে যাওয়ার জন্য আপনার আমলের পাশাপাশি যে জিনিসটা বেশি কাজ করবে, উপকার করবে, সেটা হলো আপনার জবান। সেটা কি? আপনার জবান। এই জবানকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, আপনার নামাজের আমল, হজের আমল, যাকাতের আমল, রোজার আমল যত হালকাই হোক না কেন, আপনার জবান কন্ট্রোল যদি করতে পারেন, এই কন্ট্রোলকৃত জবানের কারণে সমস্ত আমলের ওজন আল্লাহ এমনি বাড়ায় দিবে। তাহলে আমলের ওজন বাড়ার জন্য কি লাগবে? মানুষের আমল হালকা হয় কিসের কারণে? জবানের কারণে। মানুষের আমল ওজন হয় কিসের কারণে? জবানের কারণে। কারণ এই জবানটাই তো এমন জিনিস, রাজাকে ফকির বানায় দেয়, ফকিরকে রাজা বানায় দেয়। ওই দিন যদি আপনাদের সেই প্রধানমন্ত্রী সাবেক যদি এই কথাটা না বলতো যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো রাজাকারের বাচ্চারা চাকরি পাবে, এই এতটুকু কথা যদি সে না বলতো, আমার মনে হয় এত দূর যাওয়া লাগে না। জবানটা কি, এই কথাটাই শুধু সবকিছুকে উলট পালট করে দেবে যে তাদের নাতিপুতিরা পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে, এরকম একটা কথা ছিল না? এই কথাটাই সবকিছু কি হয়েছে? তাহলে জবানকে যদি কন্ট্রোল করতে পারত, আমার মনে হয় গদি টিকে থাকত। শুধু জবানের এতটুক মুখ দিয়ে বাইর হওয়ার কারণে সব কি হয়েছে? তাহলে এই জবানটা এমন জিনিস, মানে আসমান থেকে মাটিতে ফেলায় দেয়। এই জন্য আল্লাহ বলেন, জান্নাতুল ফিরদাউস যদি চাও, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, তোমার জবানকে হেফাজত করো, অহেতুক কাজকর্ম থেকে হেফাজত করো। আমরা এমনও কাজকর্ম করি যার কোনো অর্থ নাই, কি নাই? যার কোনো অর্থ নেই। ওই অনেকদিন আগে বলছিলাম যে হারুনুর রশিদ, বাদশাহ হারুনুর রশিদের কাছে এক ব্যক্তি খবর দিল যে আমাদের সমাজে, আমাদের এখানে এমন এক ব্যক্তি আছে যে ঢিল দিয়ে সুইয়ের ভিতর দিয়ে সুতা ঢুকায় দেয়।
আশ্চর্য কথা, কিছু কিছু মানুষ এত পাওয়ারই চশমা লাগার পরেও সুইয়ের ছিদ্র দিয়ে সুতা ঢুকাইতে পারে না। আর ওই ব্যক্তি কি অর্জন করছে যে এখান থেকে সুতা ঢিল দেয়, সুইয়ের ছিদ্র দিয়ে কি বিশ্বাস হয়? এই কথাটা কি আসলে বিশ্বাস হয়? বিশ্বাস হয় না, না? যদি বিশ্বাস না হয়, আরেকটা কথা, বাংলাদেশে অনেক সময় বিভিন্ন সার্কাস খেলা দেখায়, আছে? আপনি সাইকেল নিয়ে রাস্তা দিয়ে চালায় যেতে পারেন না, কয়বার চিৎকাইত হয়ে পড়ে যান। আর শুরুতে যারা চালাইছিলেন মনে করে কিনা দেখেন তো কতবার সাইকেলের তলে পড়ছে তার হুঁশ নেই। প্রশস্ত রাস্তা দিয়ে সাইকেল চালাতে শিখতে যায় কতবার সাইকেলের তলে পড়ছে, চেন খুলে গেছে, আর এই পায়ের মাংসটা চেনের ওই ওটাকে কি বলে লাগিয়ে লেগে কত ছাল চামড়া উঠে গেছে, যায়নি? সেই সাইকেল এইরকম আঙ্গুলের মতো চিকন এক রশি আকাশ দিয়ে বেঁধে এক খুঁটির থেকে আরেক খুঁটিতে বেঁধে ওই সাইকেল চালায় ওই রশির উপর দিয়ে যায়। এটা দেখছেন? বিশ্বাস হয়? রাস্তায় চালাইলে পড়ে যান, আর সেই সাইকেল চালায় কি রশির উপর দিয়ে। মানুষ, আমি আগেও বলেছি, মানুষের এই সাহসটা হচ্ছে রাবাটের মতো। কিসের মতো? রাবাটের মতো। এই সাহসটা যত বাড়াবে সাহস তত বাড়বে। আপনি মরা মানুষ দেখলেই সারা রাত আর ঘুমাইতে পারেন না, চোখ বন্ধ করলে দেখেন আপনার পাশে আইয়া শুয়ে রয়েছে। কথা ঠিক না? কথা বলেন না কেন? আর আপনার মতো আরেকজন মানুষ লাশের সাথে সারা রাত শুয়েই রয়েছে, পরের দিন সকালবেলা এটাকে বুক ফাড়বে, চাক করবে, এগুলা সবকিছু আলাদা আলাদা করবে, মাথার খুলি আলাদা করবে, কলিজে ফেফড়া সব আলাদা করবে। আপনার বাড়িতে যেমন মুরগি কাটে, ওই মানুষটার কাছে মানুষটাকে মুরগির মতোই মনে হয়। আছে না না? কেন বললাম মানুষের সাহস হয়েছে রাবাটের মতো, যত টানবেন তত লম্বা। তো ওই যে বাদশা হারুনুর রশিদের সামনে এক ব্যক্তি এসে বলল যে আমাদের সমাজে এক ব্যক্তি আছে, ঢিল দিয়ে শুয়ের ভিতর দিয়ে সুতা ঢুকায় দেয়। বাদশা হারুনুর রশিদ বলল, ঠিক আছে, ডাক দাও, তাকে পুরস্কৃত করা হবে, মঞ্চ তৈরি করো, লোকজনকে খবর দাও। মোটামুটি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মঞ্চ টঞ্চ তৈরি করা হলো, লোকজনকে খবর দেওয়া হলো। এমন একজন কৃতিত্ব ব্যক্তি যিনি ঢিল দিয়ে শুয়ের ভিতর দিয়া কি করে সুতে লাগায় দেয়। মানুষজন আসছে লোকটাকে দেখার জন্য, সে মঞ্চে উঠে দেখাবে। তো মঞ্চে উঠে দেখানো টেখানোর পরে বাদশা হারুনুর রশিদ বলল, এই ব্যক্তিকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হলো সেই সময়। বর্তমান সময় মনে করেন কয়েক কোটি টাকা, তাই না? তো বলল 10,000 টাকা তাকে পুরস্কার দেওয়া হলো। সবাই হাতে তালি। এরপরে বাদশা হারুনুর রশিদ বলল আর একটা কথা, সেটা এই ব্যক্তিকে 10টা জুতের বাড়ি দেওয়া হলো। কয়টা? কয়টা? সবাই বলে আশ্চর্য কথা, আগের 10,000 টাকা পুরস্কার সেটা ঠিক আছে, জুতের বাড়ি 10 টাকা। আপনারা কি কন? ঠিক আছে, 10,000 টাকা পুরস্কার ঠিক আছে, কিন্তু জুতের বাড়ি 10টা কেন? বাদশা হারুনুর রশিদ যখন এই ঘোষণা দিলেন, সব মানুষ কৌতূহল জেগে গেল, কেন 10,000 টাকা পুরস্কার, কিন্তু সেটা ঠিক আছে, তার কৃতিত্বর পুরস্কার, কিন্তু 10টা জুতার বাড়ি কেন? বাদশা হারুনুর রশিদ ডাক দিয়ে বলে, সে এমন একটা কাজ শিখেছে, এমন একটা কর্মের মধ্যে সময়কে নষ্ট করেছে, বেহুদা কাজ, এটা আখেরাতের কোনো কাজে আসবে না। এমন একটা কাজের মধ্যে সময় নষ্ট করার কারণে 10টা জুতার বাড়ি। আমাদের সমাজে রাস্তার অলিতে গলিতে চিপা চাপায়, আগে চিপা চাপায় ছিল মশা আর মাছি, এখন চিপা চাপায় দেখবেন বখাটে পোলাপান, ছোট ছোট পোলাপান খালি এরকম করতেছে, আছে না নাই? ও লড় লড় পুরো বডি হাতে লড়তেছে, আছে না? মশা মাছির জায়গায় আর মশা মাছি থাকতে পারলো না, দখল করে নিল এই সমস্ত বাচ্চারা, ছোট ছোট ছেলেরা, লেখাপড়া নাই, মোবাইল নিয়ে ব্যস্ত, কি কাজে আসবে? বরঞ্চ শত শত জীবন, হাজার হাজার জীবন নষ্ট হচ্ছে। সমাজটা এইভাবেই চলছে। আপনি যদি বলেন, বলবে আপনার সমস্যা কি? এই কথা যখন যে জাতির কাছে আসে, বুঝতে হবে ওই জাতির কপালে আগুন লেগেছে। এক সময় মুরব্বীকে মানত, মুরব্বী দেখলে সম্মান করত, এখন মুরব্বী দেখলে বলে যে এরকম মুরব্বী থাকার চেয়ে 10,000 টাকা ঋণ থাকাই ভালো। আছে না নেই? এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। দ্বিতীয় নাম্বার গুণ হলো যারা অহেতুক বিষয় থেকে নিজেকে বিরত রাখে। তৃতীয় নাম্বার হলো যারা যাকাত দেয়। পঞ্চম নাম্বার হলো, চতুর্থ নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজ লজ্জা স্থানের সংরক্ষণ করে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। যারা অশ্লীল অশালীন জায়গা থেকে নিজের স্ত্রী সন্তানকে পবিত্র রাখে।